Kohima নাগাল্যান্ডের রাজধানী কোহিমা শহর থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে কিকওয়ামা ও ফেসামা দুটি গ্রামের একটি পাহাড়ের পাদদেশে অবস্থিত এই Kisama Heritage Village. কোহিমা শহর থেকে ৫০০ টাকা দিয়ে একটি ট্যাক্সি বুক করে নিলাম শুধু যাবার জন্যে। আপনারা যদি চারজনের অধিক হন তাহলে আমি বলবো একেবারে যাওয়া আসার পুরো ফুল ট্যাক্সি বুক করে নেওয়াই আপনাদের জন্য সুবিধাজনক হবে। এই গ্রামে গেলে নাগা আদিবাসীদের ইতিহাস, ঐতিহ্য এবং জীবনযাত্রার সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি ধারণা পাবেন আপনারা।
এটাই হচ্ছে নাগা Kisama Heritage Village ঢোকার মূল গেট। এখান থেকে কিন্তু প্রবেশ করতে হবে প্রথমে, তারপরে আরেকটি গেট আছে, সেই গেটে গিয়ে কিন্তু এন্ট্রি টিকিট কাটাতে হয় 40 টাকা দিয়ে। So guys, good morning, welcome my God is great blog channel সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Kisama Heritage Village থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি এই নাগাল্যান্ডের Kisama Heritage Village. এই ভিলেজ সম্পর্কে নানান ধরনের তথ্য আপনাদের দেব এবং এই ভিলেজে কি কি দেখার আছে এবং এই ভিলেজে নাগা উপজাতিদের নানান ধরনের যে নিদর্শন, সেই নিদর্শন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এক এক রকমভাবে। সেই সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের এই নাগাল্যান্ডের Kisama Heritage Village সুন্দর একটি ভিডিও।
বন্ধুরা, এই kisama heritage village প্রবেশ করার ঠিক পরে পরেই ডান দিকেই এরকম একটি আপনারা মাঠ দেখতে পারবেন। এই বড় যে মাঠটি দেখছেন আপনারা, এই মাঠের আশেপাশে কিন্তু এগুলো স্টেডিয়াম তৈরি করা হচ্ছে। আর এই মাঠেই কিন্তু সেই উপস্থাপন করা হয় এখানকার যে সবথেকে সুন্দর একটি অনুষ্ঠান হর্নবিল উৎসব। সেই হর্নবিল উৎসব কিন্তু এই মাঠেই অনুষ্ঠিত হয়। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 10 তারিখ অবধি কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। আপনারা যারা আসতে চাইছেন আপনাদের জানিয়ে রাখলাম, হর্নবিল উৎসবটা এই মাঠেই অনুষ্ঠিত হয়।
হর্নবিল উৎসব এক অসাধারণ উৎসব এই নাগা উপজাতিদের। সেই সময় হাজার হাজার বিদেশি পর্যটক আসেন এই উৎসব দেখতে। এত অপূর্ব রঙিন উৎসব কল্পনাই করতে পারবেন না বন্ধুরা। বন্ধুরা, এইখানে পাহাড়ের ঢালে ঢালে নির্মাণ করা হয়েছে নাগা আদিবাসী সভ্যতার ১৬টি গোষ্ঠীর বসতি বাড়ি। বন্ধুরা, এই হেরিটেজ ভিলেজটি ঘুরতে ঘুরতে চলুন একটু জেনে নিই নাগা আদিবাসী গোষ্ঠীদের ইতিহাস সম্পর্কে। উত্তর পূর্ব ভারতের নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল এবং আপার মায়ানমারের বিভিন্ন আদিবাসী গোষ্ঠীকে সামগ্রিকভাবে নাগা বলা হয়ে থাকে।
বন্ধুরা, এই যে এক একটি নামগুলো দেখছেন, এই নামগুলি হচ্ছে এক একটি গোষ্ঠীর নাম। মানে আগেকার যুগে নাগা গোষ্ঠী আদিবাসীদেরই কিন্তু এক একটি নাম এখানে দেওয়া রয়েছে। মূলত এই নাগাল্যান্ডে কিন্তু ১৬টি আদিবাসী গোষ্ঠী একটা সময় বসবাস করতেন। আর তারা কীরকম ধরনের বাড়িঘরে থাকতেন, কী ধরনের পোশাক আশাক পরতেন, কী ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করতেন, সব কিছু কিন্তু এইখানে সুন্দর করে তার একটি নিদর্শন সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই গ্রামে। রেংমা মুরুক, রেংমা মুরুক বলে কিন্তু এটি একটি গোষ্ঠী। এনাদের কিন্তু ঘরবাড়ি কীরকম ছিল একটা সময়, সেরকম কিন্তু তার একটি নিদর্শন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। লেখা রয়েছে রেংমা।
নাগা শব্দের উৎপত্তি সম্পর্কে সেইভাবে কোথাও কোনো উল্লেখ নেই, তবে এই নাগা শব্দটিকে বহিরাগত বলেই চিহ্নিত করেছেন এইখানকার ইতিহাস বিশেষজ্ঞরা।
আরেকটি আদিবাসী গোষ্ঠীদের নামকরণ কিন্তু দেওয়া রয়েছে সুমি মুরুগ। এখনও কাজ চলছে, আরও সুন্দর করে তোলা হচ্ছে যাতে মানুষজন আমরা এখানে এসে সুন্দরভাবে এই আদিবাসীদের সব নিদর্শনগুলি দেখতে পারি এবং জানতে পারি।
নাগা আদিবাসীদের অনেক নামেই ডাকা হয়, যেমন অসমিয়ারা ডাকেন নগা, মণিপুরীরা ডাকে হাও এবং বার্মিজরা বলে থাকেন চিন। বন্ধুরা, এই ভিলেজে ১৬টি নাগা জাতিগোষ্ঠীর ঘরবাড়ি থেকে তাদের সাংস্কৃতিক অনেক নিদর্শন কিন্তু এইখানে রয়েছে। বন্ধুরা, এই নাগা আদিবাসীদের মোট ৩৫টি গোষ্ঠী রয়েছে। এদের মধ্যে মোট ১৬টি গোষ্ঠী বসবাস করেন এই নাগাল্যান্ডে। এই ১৬টি গোষ্ঠীর নাম হল লোথা, কুকি, কোনিয়াক, ফোম, সুমি, রেংকমা, সাংতাম, ইমকিউং, পিচুরি, জেলিয়াং, ডিমাসাকারি, চাং, খিয়ামনিয়াঙ্গান, চাকেসাং, আও এবং আঙ্গামি।
এটি একটি গোষ্ঠী দেখুন, সাংতাম মুরুং। এনাদের পোশাক আশাক দেখুন এই ধরনের ছিলেন আর কি। দেখুন বন্ধুরা, এখন আমরা যেই ঘরের সামনে এসেছি এটি হলো আরজু আও মুরুগ। এটি একটি নাগাদের উপজাতির নাম। তারা এই ধরনেরই ঘরবাড়ি বানিয়ে কিন্তু তারা থাকতেন, সেইগুলোই কিন্তু নিদর্শন এখানে এই কিসামা ভিলেজে তুলে ধরা হয়েছে।
দেখুন, এটি একটি কি ধরনের জিনিস এখানে রাখা আছে, আমরা একটু দেখে নেব উপর দিকে উঠে। এটি যত সম্ভব একটি বিশাল গাছ দিয়ে একটি বাদ্যযন্ত্র বানানো। বিশাল বড় একটি গাছের গুঁড়ি দিয়ে কেটে এটি কিন্তু একটি বাদ্যযন্ত্র বানানো হয়েছে। এই যে এখানে গাছের ভেতরটা পুরো মানে ফাঁপা করা হয়েছে, কেটে ভালো করে ছাড়িয়ে ফাঁপা করা হয়েছে এবং এই জায়গাটায় এই জিনিস দিয়ে হয়তো বাজানোর কোনো ব্যবস্থা করা হয়েছে। মানে আমার যত সম্ভব মনে হচ্ছে এই দুই সাইডে দাঁড়িয়ে লাইন দিয়ে প্রায় 10, 10, 20 জন হয়তো একসাথে দাঁড়িয়ে এই বাদ্যযন্ত্রটি বাজানো হতো, এরকম কিছু একটা বাদ্যযন্ত্রই কিন্তু এটা আমার মনে হচ্ছে। সত্যি তারা তখনকার যুগে কত সুন্দর করে এক একটি জিনিস বানিয়েছিলেন, তারই কিন্তু নিদর্শন এখন তুলে ধরা হয়েছে। এই নাগা আদিবাসীদের যে জীবনযাত্রার যেসব জিনিসপত্রগুলো ছিল সেগুলোর নিদর্শন কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এক এক করে। হ্যাঁ, ফ্রম ক্যালকাটা। বাহ বাহ। দেখুন, এটিও একটি সেই বাদ্যযন্ত্রই বানানো হয়েছে বিশাল বড় গাছের গুঁড়ি দিয়ে। দেখুন, মাঝখানে কিন্তু বিশাল বড় ফাঁপা। দেখুন দেখুন, এটি একটি বল্লম, বিশাল বড় বল্লম, যেগুলো নাগা উপজাতিরা ব্যবহার করতেন, শিকার করতেন যেই বল্লম দিয়ে। দেখুন,
আমাদের ভারতবর্ষে মোট ২৫ লক্ষ নাগা উপজাতির বসবাস রয়েছে। এর মধ্যে নাগাল্যান্ডে রয়েছে ১৬ লক্ষ, আসামে ৪০,০০০, অরুণাচলে ১,৫০,০০০, মণিপুরে ৬.৫ লাখ, মেঘালয়ে রয়েছে ২,৫০০ এবং মিজোরামে রয়েছে ৭৬০ জনের বসবাস।
কি সুন্দর একটি নিদর্শন রাখা রয়েছে, একটি বাঘ একটি হরিণ শিকার করছে, তারই একটি সুন্দর নিদর্শন কিন্তু এখানে বানানো রয়েছে। এখনো কিন্তু প্রচুর কাজ চলছে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি আরেকটি নাগা আদিবাসী জাতিগোষ্ঠীর নিদর্শন রাখা রয়েছে, সেই নিদর্শনের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এটি হচ্ছে গারো নাগা উপজাতিদের একটি গোষ্ঠীর নাম।
যাই হোক, সময়ের সাথে সাথে সাধারণভাবে নাগা নামকরণেই পরিণত হয় এবং ব্রিটিশরাও নাগা শব্দটি ব্যবহার করেছিলেন। বন্ধুরা, নাগা আদিবাসীদের এই kisama heritage village এ এসে সত্যিই আমি এক অকল্পনীয় অভিজ্ঞতা অর্জন করলাম আমার এই ক্ষুদ্র জ্ঞানের ঝুলিতে। বন্ধুরা, এই নাগাল্যান্ডের পরের পর্বে দেখাবো আপনাদের অসম্ভব দুর্গম ভয়ানক ৫ ঘন্টার পাহাড়ি পথ পায়ে হেঁটে অতিক্রম করে সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,০০০ ফিট উচ্চতার এক নৈসর্গিক সৌন্দর্যের উপত্যকা জুকো ভ্যালিতে নিয়ে যাব আপনাদের।
তো বন্ধুরা, আজ এই নাগাল্যান্ডের হেরিটেজ ভিলেজের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা নিচে লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করে দিন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাকে আগামী দিন নতুন নতুন ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।